আসসালামু আলাইকুম, welcome my channel Jakaria's mom. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছে। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে যে সকালবেলা ঘুম থেকে উঠছি, আলিরে নিয়ে আসছি এখানে, আর সামিয়া মোহাম্মদ আর ওর বাবা ঘুমাইতেছে এখনো, ওনারা উঠে নাই। তো এই জায়গায় নাস্তা বানাবো, তাই ছেলের আবার উপরে বসাই দিছি। ও আবার খেলতেছিল সকালবেলা উঠা, ওরা ভাবছি নিচে রাখি, আর যেহেতু ওরা উঠে নাই এই সুযোগে নাস্তা বানাই নেই। তো মাশাল্লাহ উনি অত একটা বিরক্ত করে না, যতটা সম্ভব খেলে, আর মাঝে মধ্যে আর কি ওরা ধরলে বিরক্ত করে। তো এই জায়গায় আমি আসছি, এখনো আপা আসে নাই থালা বাসন ধুইতে। বেশি একটা থালা বাসন নাই, অল্প পরিমাণে আছে, তো এই কটাই আসছিল, বেশি আর নাই। আর যা দুপুরে হয়েছে ওইগুলো আমি ধুয়ে ফেলছি। আর কিছুদিন যাবত এত পরিমাণ বৃষ্টি হইতেছে, ঘরের সব কিছু ভিজা আছে, কাপড় চোপড় যা আছে সব ভিজা আছে, তো দেওয়ার আর জায়গা নাই, তাই চুলার উপরে একটা ওনা দিয়ে রাখছিলাম, আর পুরা ঘর কাপড় চোপড়ে ভরে গেছে, পাকাটা সুদ্ধা ভিজা আর কি, এমন অবস্থা, পাড়া দেওয়া যায় না। তো কি আর করা, আর বাচ্চাদের ঘর যেহেতু কাপড় চোপড় একটু বেশি হয়, আর উনি খেলতেছে, আমি এই সুযোগে নাস্তা বানিয়ে নেই। এই যে ওরা খাটের উপরে রেখে দিছি, আর আমি এই জায়গায় নিচে নাস্তা বানিয়ে নিতেছি। তো আজকে রুটি বানাবো, তো এখানে আটার যে গোলাটা ওইটা করে নিছি। তো বাচ্চাদের নিয়ে কাজ করতে একটু কষ্ট হয়ে যায়, নিচে রাখলেও আর কি এটা ওইটা ধরে, আর উপরে রাখলেও পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো কি আর করব, মা হইতে অনেকটা পরিমাণ কষ্ট করতে হয়। তো মা যে না হইছে উনি বুঝবো না যে মা হওয়ার কত কষ্ট। বাচ্চাটা যখন হয় তখন থেকে শুরু করে আর কি, তখন থেকে শুরু করে আমার কাছে মনে হয় যে মরার আগ পর্যন্ত মা হওয়ার পর সে তার যে একটা দায়িত্ব থাকে, ওই দায়িত্বটা কখনো শেষ হয় না। যখন বাচ্চাটা হওয়ার আগ থেকে মার অনেক দায়িত্ব থাকে, আর হওয়ার পর তারও দায়িত্ব বাইরে যায়, যেহেতু ছোট মানুষ, ওরে যত্ন নেওয়া, খাওয়া দাওয়া, তারপর বড় হলে তারপর বড় হলে পড়ালেখা, তারপর আবার একটা ভালো ভবিষ্যৎ করার চিন্তা ভাবনা, মার একটা অন্যরকম একটা দায়িত্ব বা টেনশনের উপর সবসময় থাকে যারা মা। তো বাবাদেরও থাকে, এরকম না যে বাবাদের কোনো ই থাকে না, কিন্তু মার দায়িত্বটা একটু বেশি। কারণ যদি আপনার সন্তানটা একটু খারাপ হয় তাহলে দোষ হইব যে আপনার জন্য হইছে, শ্বশুরবাড়ির লোকেরা বলবো আর কি। আর যদি ভালো হয় তাহলে বলবে কি আমাদের সন্তান বা আমাদের বংশের ছেলে বা মেয়ে ভালো হইছে, আমরা ভালো তাই। খারাপ হইলে আপনার সমস্যা, আর ভালো হইলে ওনাদের গুণ, তাই ভালো হইছে। কি আর করার, তো মা মা হইলে অনেক পরিমাণ জ্বালা সহ্য করতে হয়।
যখন বউ থাকে তখন তো অনেকটা পরিমাণ জ্বালা সহ্য করতে হয়, আর যখন মা হয় তখন তো আরও জ্বালাটা বাইরে যায়। আপনি আপনার সন্তানের অনেক মায়া করেন, কিন্তু ব্যথা পাইলে বলবে কি আমরা দেখি নাই বা আমরা নিজ থেকে এই ব্যথাটা দিছি বা খেয়াল রাখি নাই, কিন্তু ওনাদের থেকে পড়ে গেলে ওনাদের কোনো কৈফিয়ত দিতে হয় না। মাদের অনেকটা পরিমাণে সমস্যার সম্মুখীন হইতে হয় সবার। মা বলতেই হয়, কিছু কিছু আর কি হয় তো কারো ক্ষেত্রে হয় না, কিন্তু বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই হয়। তো এই জায়গায় কথা বলতে বলতে আমি রুটি বানাই নিতেছি, আর আলির আমি নিচে নামাই দিছি, ও খাটের উপরে একদম থাকতে চেতেছিল না। আর নিচে নামানোর পর অনেকটা পরিমাণ বিরক্ত করতেছিল, এই রুটিগুলো আমার ভালোভাবে বানাইতে দিতেছিল না। তো আমি সুন্দর করে রুটিগুলো বানাই নিতেছি। আর এই যে উনি আসছে এখানে বিরক্ত করতেছে, এটা ওইটা ফালাই দেওয়ার চেষ্টা করতেছে। আর এই বয়সে বাচ্চারা এগুলোই করে, ও বলতে না, সব বাচ্চারাই করে। তো এই যে আমি রুটিগুলো বানাই নিছি, তো আমার তো আমার প্রায় রুটি বানানো শেষ। এর মধ্যে মা আসছে, তো উনি সকালে নাস্তা খাইয়ে আসছে, বলতেছে নাস্তা খাইবা কি না, উনি বলতেছে যে না নাস্তা খাইবো না। তো আমি আমাদের আমার জন্য ভাইজা নিতেছি, ওর বাবা উঠলে আর কি ওর বাবার জন্য ভাইজা নিব, মেয়ে উঠলে ওনাদের জন্য। তো মা আবার এই যে কাপড় চোপড় যে ভিজা কাপড় চোপড় ছিল ওইগুলো আবার উল্টাই দিতেছে। বৃষ্টির দিন আর কি শুকাইতে চায় না কাপড় চোপড়, আর বাচ্চাদের কাপড় চোপড় না শুকাইলে তো একটু সমস্যা, ওরা যেহেতু কিছুক্ষণ পর পর নোংরা করে নষ্ট করে ফেলে, এই জন্য আমি নাস্তা বানাই নিছি আর আমি এখানে খাইয়ে নিতেছি। তো ফ্রিজ থেকে একটু পরিমাণ মাংস নামাই নিছি সকালে নাস্তা খাওয়ার জন্য। তো মা মা তো খায় নাই, মা তো বাসা থেকে খাইয়েছে। আর ওর বাবা উঠে আছে ঘুম থেকে, স্বামী এখন ঘুম থেকে উঠে নাই, ওর বাবা ব্রাশ করতেছে। তো আমি এই জায়গায় বসে আছি, মা আবার থালা বাসন ধুইতেছে, আপা নাকি আজকে আসবে না, ওনার নাকি শরীর ভালো না, যে আপা কাজ করে আর কি। তো মা মা বলতেছে যে থালা বাসনগুলো আমি ধুয়ে দিই, আর আজকে কাপড় চোপড় যা আছে ওইগুলো ধুবো না, কারণ যেগুলো আছে ওইগুলোই আর কি শুকায় নাই, তো বাকিগুলো ধুলে রোদ দেওয়ার জায়গা নাই, ছাদে তো দেওয়া যাইব না বৃষ্টি যেহেতু। তো এই জায়গায় ছেলে আবার ওর মামার সাথে কথা বলতেছে আলী, আর মোহাম্মদ ওই জায়গায় খেলা করতেছে। তোর বাবা উঠছে ঘুম থেকে, ওনাকে নাস্তা ভাইজা দিছি, উনি খাইতেছে। আর এই জায়গায় আমি চায়ের জন্য পানি দিছি, আর এখানে নুডলসের জন্য পানি দিয়ে দিছি, নুডলসের স্যুপ রান্না করে দিব ছেলেকে। আর এই যে ওনারা নাস্তা খাইতেছে, আর মা আর এই জায়গায় ওর বাবা কিছু তরকারি নিছে দুন্দুল, যে মাছ দিয়ে রান্না করার জন্য, তো এগুলো মা আবার কুইটা দিতেছে। এই যে মেয়ে আবার ঘুম থেকে উঠে গেছে, ওর জন্য ডিম ভাইজা দিছি, ও তো আবার মাংস দেখাইবো না, বিরক্ত করবো, ওর ডিম ভাইজা দিতেছি। আর ওর জন্য একটা রুটি ভাইজা নিছি। এই যে তরকারিটা ও মা সুন্দর করে কুইটা দিছে, উনি আবার চলে গেছে। আব্বুর শরীরটা আর কি ভালো না, ওনার জ্বর আসছে, তাই আমি আজকে বলছি তাড়াতাড়ি চলে যাও। তো আমি আস্তে আস্তে রান্না বান্না শেষ করে নিব।
তো এই যে বিকাল দিকে ছেলে আবার বলতেছে বাইরে যাইব, তো ওর বাবা বাইরে নিয়ে গেছে, কান্না করতেছিল অনেক। তো বৃষ্টি থামছে আর রাস্তাঘাটও প্রায় শুকায় গেছে। তো ছেলেরা নিয়ে একটু বাইরে গেছে, আর আলী আমার কোলে, মেয়ে মেয়ে পড়তে গেছে। তো ওনারা ঘুরে আসুক, আর এই সুযোগে আমি ঘরেরটা সুন্দর করে গুছাই নিই। তো এই যে আমি এখানে আসছি, এসে আর কি আলু সিদ্ধ করে বসাই দিছি। ওর বাবা বলতেছে যে কিছু আলু সিদ্ধ করো, আমি এখানে কিছু আলু সিদ্ধ বসাই দিছি। আর এই যে বিছানাটা ঘরটা সুন্দর করে পরিষ্কার করে নিছি। তো মোহাম্মদ এই ফাঁকে চলে আসছে আর বাবার সাথে। তো বাবা একটা আইসক্রিম কিনে দিছে, এই ঠান্ডার ভিতরে বলতেছে যে আইসক্রিম খাবো। আমি বলছি দিছেন কেন, তারপর নাকি অনেক কান্না করতেছিল আইসক্রিমই নিবো। তো উনি আবার একটা আইসক্রিম কিনে দিছে, সামিয়ার জন্য একটা নিয়ে আসছে, এটা ফ্রিজে রেখে দিছি, নিয়ে আসলে আর কি দিব। তো মোহাম্মদ নাকি আলিরে দিব না বলতেছে, এমনি তো আলি খাইতে পারে না, তারপর ওই করতেছে জোরে দিব না, উনি এক জায়গায় পলায় থাকতেছে যে খাইবো। আর আমার বলতেছে যে আলি চাইতেছে আইসক্রিম, আমি বলছি দেও, ও নাকি দিব না। তো এখানে উপরেটা খাইতেছে। তো এই জায়গায় বসে খাক, ছোট মানুষ তো বেশ একটা খাইতে পারে না আর কি, মুখে তুলে যে মুখে দিব ওইটাই দিতে পারে না। তা আমি বলছি দেও তোমার খাওয়াই দিই, ও নাকি আমার হাতে খাইবো না, নিজ হাতে খাইবো। আর এইদিকে তো কাপড় চোপড় নষ্ট করতেছে, তো এগুলা আর কি ধুইতে কষ্ট হয়ে যাইবো, কারণ ধুইয়া দিলে তো হইব না, এগুলো শুকানোর জায়গা নাই। ঘরে যেগুলো আছে ওইগুলো একটু একটু শুকাইছে। তো আলী ওর কাছে বারবার যাওয়ার চেষ্টা করতেছে যে আইসক্রিম দেখে, তো ও দিব না, অন্য কিছু দেখাইতেছে, বলতেছে যে হাপ্পা বা অন্য কিছু, মানে একটা ভয় দেখাইতেছে যে আইসক্রিম খাওয়া যাইব না। আর এদিকে চাদর টাদর যা আছে সব নোংরা করতেছে। আমি বলতেছি যে দেও, ও ও সব কিছু আর কি নষ্ট করে ফেলতেছে। আর এদিকে আলির ভয়ে চেয়ারে যায় বসছে যে ওরে দিব না। তা আলি তো এই জায়গায় না পায় আমার কাছে এসে পড়তেছে, উনি তো খাইতে পারে না কি, আমি কি করব, দেয়ও না ভাই, তো আমার কাছে আইসা বসছে। আসলে খাওয়া একটু একটু বুঝে তো, তো চায় ভাই বোনরা যা খায় কি তা খাইতে চায়, তো ফিটার দিলে আবার খাইতে চায় না। উনি আবার হাসতেছে, এখানে খেলা করতেছিল। তো মেয়ে গেছে কিছুক্ষণ আগে পড়তে, তো আয়সা পড়বো আস্তে আস্তে, হয়তো রাত্র হয়ে যাব। তো এই জায়গায় আবার ওর বাবা একটু বাইরে গেছিলো, উনি আবার নাগা নিয়ে আসছে মেয়ের জন্য আর ছেলের জন্য, তিনটা নিয়ে আসছে, উনি নাকি খাইবো না, ওখান থেকে খাইয়ে আসছে। তো মেয়েরে দিছি মেয়েরটা, ওদের দুজন একটা ঝাল ছাড়া আনছে, আর আমারটা আমারটা ঝাল করে নিয়ে আসছে। তো মেয়েরে বলতেছি খাও, ও নাকি খাইবো না। তো উপরের ভিতরে যে মেয়োনিজ দেওয়া থাকে, তারপর চিকেন দেওয়া থাকে, ওইগুলো খাইতে চায় না, ও উপরের রুটিটা খাইতে চায়। তো এইগুলো খাই কি কোনো মজা পাওয়া যায় নাকি? মেয়ে তো বুঝে না, মেয়ে ভিতরের ওইগুলা খাইবো না, উপরে থেকে ছিঁড়ে ছিঁড়ে খাইতেছে, আর ছেলেরও খাওয়াই দিতেছে।
আর আজকে পয়রা আইসা আর কি নিজে নিজে একটু সাজুগুজু করছে আর কি। চোখে কাজলটা আমি দিয়ে দিছি, আর বলতেছে যে সাজুগুজু করবো, তো ছোটো মানুষ চাইছে যেহেতু আমি আবার সাজুগুজু করাই দিছি। তো আজকের ব্লগটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক দিবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন। সবাই অনেক ভালো থাকবেন আর সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।